সংসারের কাজ করতে করতে কখন সকাল হয় কখন সন্ধ্যা হয় কিছুই বুঝতে পারি না। যেদিন ভাবি আজকে একটু শুয়ে বসে থাকবো সেদিনই তো সংসারের সব কাজ এসে চেপে পড়ে। আর এর মধ্যে যেদিন একটু কাজ বেশি থাকে সেদিনই কাজের খালা আসবে না। আর এর মধ্যে আপনাদের ভাইয়া এত এত বাজার এনেছে, তো কিভাবে গেল আজকের এই দিনটা আজকের ব্লগে শেয়ার করবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? সকালবেলা ঘুম থেকে উঠে একটু টুকটাক কাজ করতেছিলাম, আর এর মধ্যে খবর আসলো কাজের খালা আজকে আসবে না। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, যেদিন কাজের খালা আসবে না সেদিন অনেক বেশি কাজ থাকে কিন্তু সংসারের। মানে এটা কি আমার সাথে হয় নাকি আপনাদের সাথেও হয় একটু বলবেন তো? তো যাই হোক, আমি প্রথমে সুন্দর করে একটু বিছানাটা গুছিয়ে নিব। আর এর মধ্যে আপনাদের ভাইয়াও গেছে বাজারে বাজার করতে। তাহলে বোঝেন অবস্থা, একা একা বাসায় আমার কত কিছু আজকে সামলাতে হবে। আর আজকে তো আমার কাজ করতে করতে কখন সন্ধ্যা হয়ে গেছে কিচ্ছু বুঝতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কাজ শেষ করতে হয়, তারপরে দুপুরে রান্না বান্না করতে হয়, বাচ্চা আছে বাচ্চাকে গোসল করানো, খাওয়ানো, নিজেকে একটু টাইম দিতে হয়। তারপরে বিকেল চারটা থেকে ক্লাস নেওয়া হয়। যারা মনিটাইজেশনের ফুল কোর্স করতে চান তারা কিন্তু আমার পেজে ইনবক্স করতে পারেন। আমাদের মনিটাইজেশন কোর্সের অফার চলতেছে। তাহলে বোঝেন, এরপরে আমার কিন্তু একটা পেজ, তারপর ইউটিউব চ্যানেল, সবকিছু মিলিয়ে আমি সারাদিন কখন সকাল হয় কখন সন্ধ্যা হয় বললাম না, আসলে বুঝতেই পারি না। তার মধ্যে আজকে আসে নাই কাজের খালা। তো ঘরের কাজটা শেষ করার পরে এত সুন্দর একটা বাতাস হচ্ছিল আর অনেক বেশি ভালো লাগতেছিল। আমার বাসার আশেপাশে একটু খোলামেলা জায়গা আছে, এর জন্য অনেক সুন্দর একটা বাতাস আসে। রুমটা যখন আমার সুন্দর একটু গোছালো থাকে আর এরকম বাতাস আসলে আমার রুমের জানালার পর্দাগুলো ওড়ে আর আমার এত বেশি ভালো লাগে, রুমের মধ্যেও সুন্দর একটা বাতাস আসে। আর দেখেন আমার শখের বেলকনির গাছগুলো কত সুন্দর নড়াচড়া করতেছে বাতাসে। মানে আমার যে শখের গাছগুলো আছে তাদের পাতাগুলো কত সুন্দর নড়াচড়া করতেছে। আর এটা দেখে যে আমার কি যে শান্তি লাগতেছিল। সংসারে যত কাজই করি না কেন এই জিনিসগুলো দেখলে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ প্রত্যেকটা জিনিস আমার অনেক বেশি শখের। আর এর মধ্যে গতকালকে একটু মেহমান আসছিল, তাদের একটু নাস্তা দিয়েছিলাম, এগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো কাজের খালা আসে নাই যেহেতু সকাল থেকে অনেক কাজ করতে হচ্ছে, তো এগুলাই যেহেতু একটু পরিষ্কার করেছিলাম, এগুলো একটু উপর করে দিয়েছিলাম, একটু একটু পানি ছিল, তো শুকানোর পরে আমি একটু এগুলা এক করে নিলাম। এরপরে আমি শোকেসে তুলে নিব। আমার শোকেসে আসলে জায়গাই নাই, আমি কোথায় কি রাখবো বুঝতেই পারি না। যদিও এই জিনিসগুলো অনেক আগের, আমি নতুন করে তেমন কিছুই কিনি না, অল্প অল্প করে টুকটাক কিনি। তবে বেশিরভাগ জিনিস আমার দেখা যায় যে বিয়ের সময়কার। আর আপনাদের ভাইয়া গত বছরে একটা হচ্ছে ডিনার সেট কিনে দিয়েছিল, এর মধ্যে ছিল। আর আমি ঢাকায় আসার পরে কি বগুড়ায় টুকটাক করে কিছু জিনিস কিনেছি। আর এর মধ্যে দেখেন কি অবস্থা হয়ে গেছে, একটা জায়গাও নাই। এখন মনে হয় যে নতুন কিছু কিনি, আরো সুন্দর সুন্দর জিনিস, কিন্তু জায়গা নাই। এই জিনিসগুলো আসলে কি করব এটাই চিন্তা করি। আর এর মধ্যে আপনাদের ভাইয়া একটু আমাকে রান্না করার জন্য একটা প্যান এনে দিয়েছে, মানে ফ্রাই প্যান যেটা বলে, ওটা তো আপনারা দেখলেন। তো শোকেসে সবকিছু তোলার পরে রান্নাঘরে চলে আসলাম। ওই যে যেহেতু কাজের খালা নাই, তো কাজের খালার কাজটাও করতে হবে। এর মধ্যে আপনাদের ভাইয়াও আসে নাই বাজার থেকে, তো ভাবলাম যে এগুলো একটু আগিয়ে রাখি কাজগুলো, তাহলে আমার একটু কাজগুলো সহজ হবে। ডিমগুলো ওঠানো শেষ করে আমি এগুলো একটু মুছে নিচ্ছিলাম।
আমার কাছে মনে হয় রান্নাঘর সবসময় একটু চকচকে থাকবে, গোছালো থাকবে, তাহলে রান্না করতে আর কাজ করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এর মধ্যে আমি চুলাটাও সুন্দর করে একটু পরিষ্কার করলাম। তো এই যে আমার রান্নাঘর পরিষ্কার করা শেষ, এর মধ্যে কিন্তু আপনাদের ভাইয়া বাজারও এনেছে। সরকারি চাকরির বউরা কিন্তু মাসের শুরুতে যে বাজারটা হয় এটার জন্যই কিন্তু একটু বসে থাকে, কারণ মাসের শুরুতে একটু ভালো মন্দ রান্না হয়, বাজার করা হয়, বড় মাছের পিস খাওয়া হয়। তো যাই হোক, আপনাদের ভাইয়াও কিন্তু আজকে একটা বড় মাছের কাতলা মাছ এনেছিল, আর এদিকে বাচ্চার জন্য একটা মাছ এনেছে বড়। শুধু এগুলাই না, কিন্তু আপনাদের ভাইয়া কিন্তু আজকে আমাকে অনেক কাজ বাড়িয়ে দিয়েছে। দেখেন কত ছোট ছোট মাছ এনেছে, এর মধ্যে আবার চিংড়ি মাছ আনছে, আর চিংড়ি মাছ দিয়ে নাকি সে লতি খাবে। খালি বোঝেন আমার চিংড়ি মাছ, ছোট মাছ, লতি এগুলো সব কাটাকাটি করতে হয়েছে আমার, তাহলে কত কষ্ট হয়েছে আজকে। তো আজকে সারাদিন আমার এগুলা করতেই গেছে অর্ধেক বেলা। তো এরপরে আমি তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। তো এখানে আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ওখানে ছোট মাছ রান্না করলাম, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমি লতিটা রান্না করে নেব। তো আপনাদের ভাইয়া লতি দিয়ে চিংড়ি মাছ অনেক পছন্দ করে, আর আমারও অনেক বেশি পছন্দ। যে জিনিসটা আসলে খেতে অনেক বেশি মজা লাগে সেটা কিন্তু করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি লতি দিয়ে চিংড়ি মাছটা রান্না প্রায় হয়ে যাচ্ছিল, আর এদিকে আমার আরো কাজ বাকি আছে। চুলার উপরে রান্না রেখেই কিন্তু আমি বাকি কাজগুলো করে নেই রান্নাঘরে। রান্না করার সময় যে জিনিসগুলো ব্যবহার করেছিলাম ওগুলো নোংরা হয়ে গেছিল, ওগুলো আবার পরিষ্কার করে নিলাম। আর এই কাজটা করতে করতে আমার একটা কথা মনে পড়ে গেল, যে কাজগুলো এত বেশি বিরক্ত লাগতো এই কাজগুলো সংসার হওয়ার পরে কি সুন্দর মনোযোগ দিয়ে করতেছি, তাই না? হাত নোংরা হয়ে যাবে দেখে লতিই কাটতাম না, নখ হাতের চামড়া কেমন জানি হয়ে যায়। আর আজকে লতিও কাটলাম, যদিও আমার এই কাজটা অনেক বেশি অপছন্দের। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.